আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। কোথায়? এবার একটু বুঝে শুনে জবাব দেন তো, সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী? সময়ের সেরা ধনী, একবারই বলে ফেলেন কি সময়ের, যেহেতু সেরা ধনী এলাকার গভর্নর, কেমন ধনী দেখেন একটু খেয়াল করেন। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য মদিনায়। সাইয়েদনা ওমর তাদের সাথে কথাবার্তা বলার পর বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমারে, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে বাইতুল মাল থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। বেটারা সুযোগ পাইছে, আমগো এলাকার মানুষ করে টাকা দিব, ও লিস্ট একটা করছে লম্বা বড় সড়, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। ও মুসলমান খেয়াল করেন, কি বুঝাইতেছি, লাইন ঠিক আছে নি? ছিল কি মনে আছে তো কথা? লাইন হারায় গেলে কিন্তু সব শেষ। ছিল কি হইল কি বুঝাইতেছি। হযরত ওমরের কাছে যখন গরিবদের লিস্ট দিছে, হযরত ওমর লিস্টটা ধইরা অবাক হইয়া তাকায় আছেন, কেন? লিস্ট ধইরাই দেখেন যে লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। হযরত ওমর তো অবাক হয়ে গেছেন, এটা কি কারবার? সাথে সাথে জানতে চাইলেন, আমি এরকম ফাঁকে এরকম কি ব্যাপার, তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। আল্লাহু আকবার। ছিল কি হইল কি দেখেন, ছিল এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, আর আজকে সময়ের সেরা ধনী হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও শহরের সবচেয়ে গরিবদের কাতারে গভর্নরের নাম। সাইয়েদনা ওমর এই কথা শুইনা এতটা খুশি হইছেন, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা, কোটি কোটি টাকা, 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায়া দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে হাদিয়া দিয়ে আসো। কত কত? 1000 স্বর্ণ মুদ্রা, দেরহাম না, দেরহাম রৌপ্য মুদ্রা, দিনার, ঠিক আছে। দূত যখন হিমসে পৌঁছে হযরত সাঈদের কাছে এই প্যাকেট পেশ করে, খেয়াল করে, হযরত সাঈদ প্যাকেটটা খুলে যখন বুঝলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি সাথে সাথে প্যাকেটটাকে এইভাবে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? জোরে বলেন, কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা? আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, এমন একটা পোটলা যদি আমার ভাই রাকিব আমারে দিত, আমি এরকম বুকের মধ্যে লইয়া ভিতরে যাইয়া চার পাঁচটা খুশিয়ে লাভ দিতাম, আর বউরে কইতাম আলহামদুলিল্লাহ তুমিও পড়ো আমিও পড়তে থাকি। না জায়েজ কিছু? হাদিয়া পাইয়া আলহামদুলিল্লাহ পড়া কি না জায়েজ না সওয়াবের কাজ? কথা বল, সওয়াবের কাজ না না জায়েজ? সওয়াবের কাজ। কিন্তু আল্লাহর নবীর সাহাবী কি পড়ছে? কি পড়ছে? ইন্না লিল্লাহ পড়ছে। এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছে, বউ তো ভেতর থেকে ডরায় গেছে, আল্লাহ রে মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে আইছে আল্লাহ। সাথে সাথে জিজ্ঞেস করলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার মদিনা থেকে কি খবর আসলো, সাইয়্যিদনা ওমর বুঝি শহীদ হয়ে গেছেন? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক ঘটনা, আরো খারাপ। বউ আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোনো যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তার চেয়েও খারাপ। এইবার তো বউ আরো ডরায় গেছে, কাহারে না জানি আমার জামাইয়ের কল্লাটা নিতে পাঠাইছে। আরে বলেন না কি সমস্যা, এইভাবে ইন্না লিল্লাহ কেন বললেন? আল্লাহ, হযরত সাঈদের জবাবটা দোস্ত কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমার শিক্ষা গ্রহণের জন্য, নসিহত গ্রহণের জন্য একটা খোরাক আর উপাদান হয়ে গেছে। জবাবটা কি দিলেন? ইন্না লিল্লাহ কেন পড়লেন? বলেন কি, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। আল্লাহু আকবার। ছিল কি হইল কি দেখেন, এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, আজকে কোটি কোটি টাকা পায়াও কয় আমার আখিরাত বরবাদ করার চক্রান্ত এটা। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই 1000 স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিয়া দিবা। আল্লাহু আকবার। কি বুঝলেন দোস্ত? কিছু বুঝছেন? শাসকের মধ্যে যদি দিন থাকে তো শাসকের নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়, আর শাসকের মধ্যে দিন না থাকলে জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশে যায় বাড়ি বানায়। কথা ঠিক? হ্যাঁ, এটা তো ঠিক হইবেই, না ঠিক হইয়া কই যে আল্লাহ বউরে যখন কইছে সব দিয়া দাও, বউ তো আর আমাদের বউ না। আচ্ছা আপনাকে বউ ভালো, আপনাকে এলাকা ছাড়ি নাই সাথে কোন বিপদে পড়ি আমি, আমারটার কথাই কই, কাছে নাই বিপদ যা যায় বেরিয়ে রুটি দিয়া যাক। আমার বউরে যদি কইতাম সব দিয়া দাও, একটা ভেসকে যে মাল লইলে আমার সব দিয়া দিব, কয় কি বেড়ায়, ঘরে কত কিছু লাগবো খবর আসেনি, আসলে তো জানি না কিছু। বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করেন, অর্ধেক আপনার অর্ধেক আমার, আমারটা থাক আপনারটা দিয়া লাই। আরে থাক যেটা আমার বাপের বাড়ি পাঠাইবো এই জন্যে না, সংসারের খরচের জন্যই তো। আলহামদুলিল্লাহ। কিন্তু বউ তো হাসান জামিলের বউ না, বউ তো সাহাবীর বউ। কার বউ? কার বউ? পোলাপাইট কি বলবো, মুরব্বীরা বসার সময়ও ভালো না, তোকে বেশি কষ্ট হইতেছে মুরব্বীকে, নাইলে আরো চিকুন চিকুন কথা বাইর করতাম কথার থেকে। একটা পরামর্শ অন্তত দিয়া যাই করে নিবিনি ক আগে, নাইলে খামাকা আমারে নামাইস না। লাগবো লাগবো পরামর্শ লাগবো না? হ্যাঁ লাগবো। দেখছেন এই যে বিয়া করতে চাস, বউ খুঁজে পাস না, খালি আয় কস দোয়া করেন বউ চাইতেছি পাই না, পাবি কেমনে? কেমনে পাবি? তুই নিজে দুই নম্বর, আর বউ খোঁজ যায় আর রাবেয়া বসরিয়া, পাবি কোত্থেকে? আল্লাহ কি জালেম রে বেটা, তোর মতন দুই নম্বরের কাছে রাবেয়া বসরিয়া রে পাঠাইয়া বেরিয়ে ঠকাইব। এই জন্য একটা মূলনীতি মুখস্থ কর, কাজে লাগবে। আমার সাথে সাথে বল, জেসকার লগে তেসকা। বল বল সবাই বল বল, জেসকার লগে তেসকা। ও হুজুররা আসে, হুজুরা জানে এটা কোরআনের কথা, এটা আমার কথা না। সূরা নূরে আসছে না হবে সবরা, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই আয়াতের সংক্ষেপ তরজমা যদি করি, ওলামায়ে কেরাম আছে তো কি বাইর হয়? জাসকার লগে তেসকা। বউ তো হাসান জামিলের বউ না রে, বউ তো সাহাবীর বউ, জাসকার লগে তেসকা। আল্লাহ মিলাইছেন ওই রকম, যেই বলছে সব দিয়ে দাও, বেটি সাথে সাথে নিয়ে সব দিয়ে দিছে মিলাইয়া। হায় মদিনার দূত এগুলা দেখা অবাক হয়ে তাকায় আছে, আরে কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা?
দ্রুত ফেরত গেছেন মদিনায়। যায়া হযরত ওমরের কাছে বিস্তারিত যখন সব ঘটনা শোনাইছেন, ওমর এত খুশি, এত খুশি, সাথে সাথে বললেন, আয় কাফেলা রেডি কর, আমার সাইদকে দেখতে যাব। আয় বিষয়টা এত সোজা মনে করেন না, চাইলেই দৌড় মারা যায়। এটা বর্তমান জমানা না যে পাসপোর্টে ভিসা লাগানো আছে, ট্রাভেলসের দোস্তরে ফোন দিছে, দোস্ত একটা টিকিট পাঠা, কয় পাসপোর্টের ছবিটা পাঠা, ছবি পাঠাইয়া দিছে, মোবাইলে টিকিট পাঠাইয়া দিছে, এয়ারপোর্ট যায় দেখাইছে, বোর্ডিং পাস দিয়া দিছে, প্লেন উঠে গেছে। এখন তো আরো আপডেট হয়েছে মাশাআল্লাহ। এখন আমাদেরকে ছোট ছোট বাচ্চারা দেখাইছে বিদেশে যাওয়ার লেগে টিকিটও লাগে না, পাসপোর্টও লাগে না, ভিসাও লাগে না, সব সারাই যাইয়া প্লেনের সিটে যায় বয়া থাকে পোলা বাইন। দেখছেন না আপনারা? দেখছেন না? দেখেন নাই? কিন্তু একটা কথা কইতে চাই আপনার ঘরে, এই পোলায় পড়তো কই? হ্যাঁ, আরো জোরে কও, মাদ্রাসায়। ইন্না লিল্লাহ, মাদ্রাসার পোলাপান এত বিটলা। আপনারা মনে করছেন বদনাম করতেছি, প্রশংসা করতেছি। কি প্রশংসা খেয়াল করেন। দেখেন, আপনারা যারা আন্তর্জাতিক বিমানে উঠছেন, বিদেশে সফর করছেন, আপনারা অবশ্যই জানেন একটা বিদেশি এয়ারে ওঠার সময় আমি গুনছি 7টা ধাপ পার হইতে হয়। শুধু বাংলাদেশে, পরে না, দেশেই কয় ধাপ? একদম প্রথম এয়ারপোর্টে ঢোকার সময় গেটের মধ্যে আনসার বা পুলিশরা চেক করে পাসপোর্ট ভিসা আছে কিনা। আপনি যাত্রী স্যার? জি, আচ্ছা যান, 1 নম্বর। ঢুইকায় স্ক্যানের মেশিন এর ভিতর দিয়ে যাইতে হয়। 2, যেই কোম্পানির ইয়ারে যাবেন প্লেনে, ওই কোম্পানির কাউন্টারে গেলে পাসপোর্ট ভিসা দেখাইলে বোর্ডিং পাস দেয়। কত? 3। এরপরে ওই ইমিগ্রেশনের পুলিশের কাছে যাওয়ার সময় লাইনে দাঁড় করা এক পুলিশ, হ্যাঁ আবার দেখে পাসপোর্ট ভিসা আসেনি, টিকিট আসেনি। কত হইল? 4। এরপরে ইমিগ্রেশনের পুলিশ, হ্যাঁ সামনে এরকম ক্যামেরা ফিট করা থাকে, চোখের ছবি লয়, হাতের টিপ লয়, পাসপোর্ট দেখে মেয়াদ ঠিক আছে কিনা, ভিসার মেয়াদ ঠিক আছে কিনা, টিকিট ঠিক আছে কিনা, সব চেক টেক কইরা সিল টিল মাইরা এরপরে ছাড়ে। কটা গেল? 5। এরপর বিশেষ এক গ্লাস ঘেরা ঘর আছে, ওইখানে যেই প্লেন ওই প্লেনের লোকজন থাকে, ওরা গেটের মধ্যে কঠিন একটা চেকিং দিয়া পাঠায়। আংটি খুলতে হয়, ঘড়ি খুলতে হয়, বেল্ট খুলতে হয়, এইরকম কোটমোট থাকলে সব খুলতে হয়, জুতা খুলতে হয়, মানি ব্যাগ রাখতে হয়, মহিলাদের ভেন্টি ব্যাগ রাখতে হয়, সব রাইখা, মোবাইল রাইখা, চেন টেন চাবি টাবি যা আছে ধাতব সব রাইখা এরপরে যাইতে হয়। কয় নম্বর গেল? 6। এরপরে প্লেন যখন কাছে আসে, বোর্ডিং ব্রিজ বলে, ওটার ভিতর দিয়া যায়, ওই যায়া ওই প্লেনের দরজা দিয়া ঢোকার সময় দরজার মধ্যে খালাম্মারা দাঁড়ায়া থাকে, ওরা ওই বোর্ডিং পাস এটা চেক করে, চেক করে বলে স্যার ওই যে ওই গলি দিয়ে আপনার অত নাম্বার সিট যায় বসেন। কটা হইল ধাপ?
এই 7টা ধাপ পার হইয়া আমার পিচ্চিটা যাইয়া সিটে যাইয়া বয়ে রইছে, কারো খবর নাই। বুঝেন অবস্থা। এই কথাটা কেন বলতেছি জানেন? এই জায়গায় কিন্তু আপনারা চুপ, কেউ কোনো কথা টথা বলেন না, চুপচাপ। অথচ এই আপনি যখন মাদ্রাসার একটা ছাত্র হারায়া যায়, মুহতামিমের 14 গোষ্ঠী উদ্ধার করেন, পুলিশ আইনা মাদ্রাসা বন্ধের হুমকি দেন, এলাকার সন্ত্রাসী মাস্তান দিয়ে মাদ্রাসা বন্ধের হুমকি দেন। কেন রে ভাই? বলে আমার পোলা কই? বলে মিয়া আমার পোলা কেমনে গেল, আপনারা কি করছেন? বলে মিয়া আমরা একটা, আমাদের একটা, তোমাদের পুলিশ মেশিন এটা সেটা ইমিগ্রেশন সব 7টা ধাপ আমাদের এক পিচ্চিরে আটকাইতে পারো নাই, আমরা এতগুলো পোলাবেন কেমনে পাহারা দিই? কথা কর। কাজে হারায় টারায় গেলে এত চাপ টাপ দিয়েন না, মানুষের পোলাপান অনেক বিটলা, এটিরে কন্ট্রোল করা বড় মুসিবত। এখন আপনি মনে মনে কইবেন এত বিটলা এটিরে ঠিক করতে পারেন না। শুনেন, ঠিক করি বলেই তো এখনো বাইচা আছেন আপনারা। বলে তো এত বিটলা হয় কেন? এটাও তো একটা প্রশ্ন। হযরত আলী কার্রামাল্লাহু আজহার কাছে এক খ্রিস্টান আয়া বলে কি, মিয়া তোমরা শয়তানরে এত ডরান ডরা, শয়তানরে এত ভয় পাও, আয়াতুল কুরসি আর কত দোয়া দুরূদ পড়ো তোমরা, আমগো কাছে শয়তান আয় না। খ্রিস্টান কয়। হযরত আলী তো বড় পণ্ডিত, ভাইরে যেই ঘরে মাল থাকে চোর ওই ঘরে যায়, খালি ঘরে চোর যাইব কি আত্মে? না হয় না, হয় না, কথা কন, হয় কি হয় না? সাইয়েদনা ওমর ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? থাকলে দাঁড়ায়া যাও। বাপরে বাপ, এই জমানায় পাকিস্তানের শাসকরা যদি কোনো জায়গায় যায় বলতো, এই কোন জায়গার কথা কইছি, আরো জোরে কর, পাকিস্তানের প্রধানমন্ত্রী কোনো এলাকায় যায় যদি বলতো, এই এলাকার মানুষ আপনাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি, থাকলে দাঁড়ায়া যান। কোন জায়গায়? কোন জায়গায়? আবারও কোন, আমারে বাঁচান, কোন জায়গায়? তো এলাকার মানুষ মাথা নিচের দিকে দিয়া বলতো, অভিযোগ তো আছে কিন্তু দাঁড়াবো না, দাঁড়াইলে আবার সকালে শুয়ে পড়া লাগবে। কিন্তু এটা ইসলামী শাসন ব্যবস্থা, এখানে এই ভয় নাই। ইসলাম আছে যেখানে মানুষের কথা বলার অধিকার আছে। ইসলাম নাই তো শুধু কথা না, কোনো কিছুরই অধিকার নাই। ইসলাম শুধু মানুষ না, জীবজন্তুর অধিকারও প্রতিষ্ঠা করে। কথা কন ঠিক কিনা? সাইয়েদনা ওমর যখন জানতে চাইলেন, আই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি, থাকলে দাঁড়ায়া যাও। ওই কোণা থেকে এক বুড়া দাঁড়ায় গেছে লাফ দিয়া, আছে ও বাপরে, বেড়া সাহস কি দেখছেন? আর মানুষ অনুকরণ প্রিয়, মানুষ দেখা দেখি কাম করে। আপনি রাস্তায় দাঁড়াইয়া ঘাটটা ব্যথা করতেছে, আসমানের দিকে এমনি তাকায় থাকেন, দেখবেন পাশে দিয়া যারা যায় অধিকাংশ দাঁড়ায়া দেখবে আপনি কি দেখতেছেন। কথা বলেন না। একজন যখন দাঁড়ায় গেছে, দেখা দেখি আরো তিনজন। ওমর কয়, কারবারটা দেখছো, কারে দেখতে আইলাম? হ্যাঁ বুজুর্গ মানুষ মনে করে আইলাম দেখতে, এখন দিয়ে এর বিরুদ্ধে অভিযোগের শেষ নাই।
দাঁড়ায় গেছে, এখন শোনা তো লাগবে। বলেন আপনার কি সমস্যা? এক নাম্বার জন দাঁড়ায় বলে কি জানেন, দেখেন কি ভয়ঙ্কর মারাত্মক অভিযোগ। এই পোলাপাইন গোড়া ঠিক আছে নি না হারায় গেছিস গা, কি শোনাইতেছি, ছিল কি হইল কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলেন কি সমস্যা? প্রথম জন দাঁড়ায়া অভিযোগ কি দেয় দেখেন, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না। মাসে কয়দিন? কথা বলে না, কয়দিন? সুবহানাল্লাহ। আর আমরা তো ছুটি কাটাই 2 দিন সপ্তাহে, সপ্তাহে সপ্তাহে ছুটি কাটাই। এর মধ্যে আবার যদি 16 ডিসেম্বর যায় তো 3 দিন, যদি ছোট দিন যায় তাহলে আরো 3 দিন। ছোট দিন কোনটা? কয় বড় দিন। আমি বড় দিন কইছি বেটা, শীতকালে দিন এমনি ছোট থাকে, কয় বড় দিন। মিছা কথা কয় খালি সবসময়। 25শে ডিসেম্বর আইলে একটা মিছা কথা কয়। 25শে ডিসেম্বর সবসময় ছোট দিন থাকে না, দিন বড় না রাত বড়? 25শে ডিসেম্বরের দিন বড় না রাত বড়? তো মানুষ খালি মিছা কথা কয় বড় দিন, উল্টা পাল্টা কথা। দিন হলো ছোট, কয় বড় দিন। ছোট দিন যদি সপ্তাহে পড়ে যায় তাও ছুটি কয় দিন? 3 দিন। আর ইসলামী শাসন ব্যবস্থায় গভর্নরের বিরুদ্ধে অভিযোগ মাসে কয়দিন আসে না? দেখেন কারবার, তাও অভিযোগ। হযরত ওমর তো রাগ হয়ে গেছে, এখানে কোনো ছুটি মুটি নাই। সাইদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না? কথা কও। আহা আহা, আসামির কাঠগড়ায় একটু বলে নেন তো জবাবটা মজা লাগবে। ধনী এলাকার গভর্নর কে মনে আছেনি? কে কে ধনী এলাকার? ধনী এলাকার কি হওয়ার কথা? কি হওয়ার কথা? আসামির কাঠগড়ায় হযরত সাঈদ দাঁড়ায় জবাব দিচ্ছেন, কেন মাসে একদিন অফিসে আসে না? বলে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, আপনি জানেন এই যে আমার গায়ে 2 টুকরা কাপড় দেখছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই 2 টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। বলে আরে মাসে অফিসে একদিন কেন আসো না ওইটা না বলবা? বলে আমিরুল মুমিনিন, এক মাস পড়তে পড়তে কাপড়গুলো দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়, তাই মাসে একবার উপরেরটা ধুয়ে দেই, শুকায়া গেলে নিচে পড়ি, নিচেরটা ধুয়ে দেই, শুকায়া গেলে উপরে জড়াই। আমিরুল মুমিনিন, এটা করতে করতে বেলা একটু দূর দেরি হয়ে যায়, আমি আসি না এই কথা ঠিক না, আমি আসি একটু দেরি হয়, উনি হয়তো সকালে আইসা আমারে না পাইয়া ভাবছেন আমি আসি না, আসি একটু দেরি হয় আর। হযরত ওমর তো বুঝা গেছেন অভিযোগের ধরন কি, তাও দাঁড়াইছে যেহেতু এখন জানা তো লাগে। ওই 2 নাম্বার আপনি কেন দাঁড়াইছেন বলেন। ওরে বাপ রে বাপ, এই বেড়ার অভিযোগ আরো মারাত্মক। কি কয় জানেন? আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর রে দিনে তো পাই হেরে আর রাইতে পাই না।
কি ডিউটি লইছে হ্যারে, রাতেও সময় দেওয়া লাগবে, দেখেন অবস্থা। আহা, ইসলাম কাকে বলে দেখেন। আল্লাহর নবীর সাহাবী হযরত সাঈদকে যখন ওমর ধরছেন, ওই সাঈদ জবাব দাও, রাতে তোমারে পায় না কেন মানুষ? আসামির কাঠ গড়ায় আল্লাহ নবীর সাহাবী কাচুমাচু হয়ে জবাব দিচ্ছেন। আহা, ও মুসলমান, কাদের কথা শোনাচ্ছি? সফরে বের হলে যারা বগলের নিচে করে মূর্তি লইয়া যাইত, যেন পূজা মিস না হয়, বান্দায় খোদা লইয়া লইয়া ঘুরে যেন পূজা মিস না হয়, সেই মানুষগুলোর পরিবর্তিত জীবনটা দেখাচ্ছি। কেন তোমাকে রাতে পাওয়া যায় না? আসামির কাঠগড়ায় দাঁড়ায় হযরত সাঈদ জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন কাসামতু হায়াতি বাইনা রব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, একটা ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, আরেকটা ভাগ দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আহা আহা, আমরা তো মালিককে সময় দেওয়ার টাইম পাই না, কত ব্যস্ত না আমরা, ঠিক না? কথা তো ঠিক, এত ব্যস্ততার মধ্যে আবার আল্লাহরে সময় দেবো কোন সময়, ঠিক না? আরে কথা কন না। আহা, এরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেখ। ওই একটা গাছের দিকে তাকায়া দেখো না, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। যেই কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেই, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড়গুলোরে পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড়গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, আমাদের হাতে সময় নাই, আমরা ব্যস্ত। অথচ এই হায়াতের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ ইউটিউব কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ খেলোয়াড়, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা কিন্তু ঠিকই পায়, আমার সমাজ, পরিবার, সন্তান পায়, এমনকি আমার নেতাও পায়। আহ, পায় না কেবল আমার মালিক। মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই। কসম আল্লাহর, সময় একদিন আসবে, করার থাকবে না কিচ্ছু। সেদিন চিৎকার করে করে শুধু কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আরে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, তাহলে আজকে আর এই বিপদে পড়া লাগে না। এরে দোস্ত, এরে যুবক, এরে বাবা, এরে মা, এ বোন, সবাইকে বলি, পুঁজি কিন্তু লাগবে, পুঁজি কিন্তু লাগবে। পুঁজি ছাড়া মালিকের সামনে থেকে কিন্তু আগানো যাবে না। পুঁজি লাগবে, পুঁজি, পুঁজি।
আপনারা বিরক্ত হইতেছেন না? একটু আর একটু কথা চলবে, একটু বলেন তো, আমি বুঝতেছি না আপনাকে ভাবসাব। হ্যাঁ হ্যাঁ, তো ছোট্ট করে পুঁজির একটা গল্প শোনাই, 1-2 মিনিটের মধ্যে একটু বাইরে যাইতেছি, আবার চলে আসবো ভিতরে ইনশাআল্লাহ। এই ছোট্ট করে অল্প করে এই গল্পটা আমার হৃদয়ে খুব টাচ করেছে, আমি চাই এটা সকলের হৃদয় ছুঁয়ে যাক। গত বছরের গল্প, আমার মাদ্রাসার এক ওস্তাজ গত বছর একদিন আমার অফিসে ডাক দিয়ে আমারে বলতেছে, ভাই আপনার একটা ভিডিও দেখাই, যুবকরা খেয়াল করো, একটা ভিডিও দেখাই আপনারে। তার মোবাইলে কোনো এক আরব দেশের একটা প্রোগ্রাম, ভিডিও, কি সাক্ষাৎকার প্রোগ্রাম, ইন্টারভিউ। একটা ছোট্ট বাচ্চার ইন্টারভিউ নিচ্ছে একজন। বাচ্চাটার বয়স বড় জোর 13-14 হবে, অন্ধ, অন্ধ বাচ্চাটা, অন্ধ, চোখ ডাবানো অন্ধ আর কি, গর্তওয়ালা চোখ, আরবিতে বলে মাকফুফুল আইন, ভিতরে গর্ত। তো উপস্থাপক বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা তোমার যে চোখের নিয়ামত নাই, তুমি কি আল্লাহর কাছে নিয়ামত ফেরত চাও যে আল্লাহ আমাকে নিয়ামত ফেরত দাও? বাচ্চাটা ভাবলেশহীন জবাব দিয়ে দিল যে না, আমি এ নিয়ামত ফেরত চাই না। আমি তো অবাক হয়ে গেছি, আরে বোকা নাকি, বলে কি এই নিয়ামত ফেরত চায় না? তো বুঝলাম আহারে বয়স কম তো, ম্যাচুরিটি আসে নাই, বুঝ আসে না, এই নিয়ামত কত বড় নিয়ামত এখনো বুঝে উঠতে পারে নাই, এই জন্যে বলছে আর কি এই নিয়ামত ফেরত চাই না। তো আমি তো ভিডিও দেখে অবাক হইছি, কিন্তু যিনি সামনাসামনি বসা তার তো আরো অনেক বেশি অবাক হওয়ার কথা, তাই না? তিনি অনেক বেশি অবাক হয়েই জিজ্ঞেস করলেন, লিমাজা, আরে কেন তুমি এই নিয়ামত ফেরত চাও না, এটা কেমন কথা? আহারে, বাচ্চাটার জবাবটা শুই না বুঝছি বোকা ও না, বোকা তো দেখি আমি আল্লাহকে হাজির নাজির রেখে বলছি, ওর জবাবটা শুই না আমি সাথে সাথে কান্না করে দিচ্ছি। বলল কি সেটা? তাকে যখন জিজ্ঞেস করা হলো তুমি এই নিয়ামত ফেরত চাও, বলে না চাই না। কেন চাও না? বলে কি জানে, হা আমি এই নিয়ামত ফেরত চাই না, আমি এটারে পুঁজি বানাইছি। পুঁজি দেখেন কি পুঁজি বানাইছে ছোট্ট মানুষ। বলে এটা এই জন্যে চাই না যেন সময় মতো কাজে লাগাইতে পারি। বলে কোথায়? বলে হাসরের মাঠে যখন বিচার শুরু হয়ে যাবে, যখন আমার ডাক পড়বে। বলেন এই ছোট্ট বাচ্চার কি ডাক, তার চিন্তাটা কত স্বচ্ছ, কত পবিত্র, কত উঁচা। বলে যখন আমার ডাক পড়বে, আমি দুনিয়ায় এই নিয়ামত এই জন্য ফেরত চাই নাই, সেদিন যেন আমি আমার মালিকের সামনে নত জানু হয়ে বলতে পারি, ও আমার মালিক, ও আমার মালিক, দুনিয়ায় তো তুমি আমার এই নিয়ামতটা দাও নাই, ওগো মালিক, এই উসিলায় কি আজকে আমার আযাবটা একটু কমায়া দেওয়া যায় না মালিক?
আমি কাঁদতেছিলাম, ঠিক উল্টা চিন্তা করে, ঠিক উল্টা চিন্তা করে কাঁদতেছিলাম। যাহারে আমি যখন আমার মালিকের সামনে হিসাব দিতে দাঁড়াবো, তো আমার মালিক যদি আমাকে ঠিক উল্টা প্রশ্নটাই করেন তো আমি কি জবাব দিব? আমি যখন হিসাব দিতে আমার মালিকের সামনে দাঁড়াবো, তো আমার মালিক যদি আমাকে ডেকে জিজ্ঞেস করেন, এরে হাসান জামিল, তোকে তো এই চোখের নিয়ামতটা দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দেই, তো আমি কি জবাব দেব? তোকে তো জবানের নিয়ামত দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দেই, তো আমি কি জবাব দিব? এরে বাবা, আপনি কি জবাব দিবেন? ও ভাই, তুমি কি জবাব দিবা? মা, কে কি জবাব দিবেন বলেন তো? কার এমন কি পুঁজি আছে যেই পুঁজির ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি? কোন পুঁজির ভরসায়? হ্যাঁ, পুঁজি যে একেবারে নাই তা তো না, পুঁজি আছে, আছে, পুঁজি আছে। গুনার পুঁজি, গুনার গুনাহ, গুনার পুঁজি, গুনাহ গুনাহ গুনাহ। চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। বাবা, ছাড়বেন কবে? একটু জিজ্ঞেস করি আপনাকে, কবে ছাড়বেন? আর কত বলেন না। এরে যুবক, তুমি কি ভেবেছ যে আল্লাহ তোমাকেও দাড়ি পাকা পর্যন্ত সময় দিবেন, চুল পাকা পর্যন্ত সময় দিবেন? না রে বাপ, না না। কত বাবাকে দেখলাম সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। আরে কে জানে এই মজলিসেও এমন কেউ থাকতে পারে, থাকতে পারে, তার খবর নাই, সে বসে আছে এখানে, কিন্তু তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে। কে জানে কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল হাসান জামিল তো দুনিয়ায় নাই, চলে গেছে। কোন ভরসা এইভাবে চলতেছে? প্রতিনিয়ত গুনাহ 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 চলছে। আরে কোনোদিন একটু ভাবেন কার নাফরমানি করতেছেন? কার? ওই মালিকের যিনি আমাদেরকে এত ভালোবাসেন। এটা নিয়ে ভালোবাসার বিনিময় প্রতিদান। বলে কত ভালোবাসেন, আর কত ভালোবাসেন আমি কেমনি বলবো, তুমি বুঝো না, আশপাশ বুঝো না। তো একটা উদাহরণ দিয়ে বুঝাই, ছোট্ট একটা উদাহরণ দিয়া, কেন এত ভালোবাসেন, কেন বাসবেন না বলেন তো? আল্লাহ ছাড়া, রসুল ছাড়া আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে? মা। কে? আল্লাহ ছাড়াই তো বললাম, কে? মা। বলেন, সবাই বলেন, কে ভালোবাসেন সবচেয়ে বেশি? আহারে, মার কলিজায় যে কত দরদ আর মায়া আর মমতা, এটা মা ছাড়া কে বুঝবে? মাকে যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহ জানেন, আমি কোত্থেকে বলবো? তবে কোরআন হাদিস পড়ে মাসআলা শিখে কিছুটা অনুমান তো করতে পারি। যেমন একটা মাসআলা শোনাই তো আপনারাও অনুমান করতে পারবেন কিছুটা।
কোন সন্তান যদি বাবা মার আগে মারা যায়, সন্তান আগে মারা গেছে, বাবা মা এখনো জীবিত আছেন, তো মাসআলা কি? মাসআলা হচ্ছে বাবা সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারেন, বাবা সন্তানের কবরেও নামতে পারেন। বলে কেন, বাবার কলিজায় মায়া নাই? আছে। বাবাও চিৎকার করে করে কানবেন, কিন্তু বাবাকে আল্লাহ ওই মনোবল দিছেন যে বাবা সন্তানকে দাফন কইরা উপরে উঠতে পারবেন। কিন্তু কোনো মায়ের জন্যে সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোনো মায়ের জন্যে সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নাইমা সন্তানদের দাফন করে নিজে সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোনো মা দুনিয়ায় নাই সন্তানকে দাফন করে নিজেও লাশ হইয়া শুয়ে পড়বে। এরে দোস্ত, আমি শুধু ছোট্ট করে একটু জানতে চাই আপনাদের কাছে, এই যে মার কলিজায় যে এত মায়া, মার কলিজায় যে এত দরদ আর মমতা, কেন? কারণটা কি যে মা আমার চোখ বানাইছেন সেই জন্য? বলে কথা বলে, জিভ বানাইছেন সেই জন্যে, হাত পাও বানাইছেন সেই জন্যে, তো কি বানাইছেন মা একটু বলেন তো, কি বানাইছেন? জোরে বলেন, সবাই বলেন, কি বানাইছেন মা আমার? কি বানাইছেন বলেন না, কিছু জানেন না, বুঝেন না, কথা বুঝেন নাই। মা কি বানাইছেন আমাদের? কি বানাইছেন? কিছুই না, কিছুই বানান নাই, কিছুই বানান নাই, হ্যাঁ কিছুই বানান নাই, হায় হায় কিছুই বানান নাই। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, হওয়ার পরে লালন করেছেন, তাতেই মার কলিজায় এত মায়া। কিচ্ছু বানান নাই, কিচ্ছু বানান নাই, তাতেই মার কলিজায় এত মায়া। আহ, তাইলে যেই আল্লাহ আমার চোখ বানাইছেন, ওই আল্লাহর কত মায়া।